হ্যালো বন্ধুরা, Bijay Ariya চ্যানেলে তোমাদের সবাইকে সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার গোপুর কৃপায় আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে পরে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করা যাক। এখন বাজে ভোর 4:30, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ওই কারণে আমি 4:30টার সময় উঠেছি অনেক সকাল সকাল করে। অন্য অন্য দিন আমি 6:30টার সময় উঠি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি। তো বৃহস্পতিবারের দিনকা আমি একটু সকাল সকাল করে উঠি, কারণ ঠাকুর ঘরে অনেক কাজ থাকে। তো যেহেতু চলো তো স্টার্ট করা যাক। কালকে এনে রাখা ফুল ছিল, তো সেইগুলো আমি ভালো করে গুছিয়ে নিলাম, কারণ যেখানে ফুল বিক্রি হয় তারা ভালো করে পরিষ্কার করে দেয় না, তো সেইগুলো টাইম লাগে। তো যাই হোক, ওগুলো পরিষ্কার করে আমি রেখে চলে এলাম ছাদে। ছাদে কিছু ফুল তুলে নিলাম, কারণ ছাদে এখন বেশি ফুল ফুটে না, জানি না একটু সার দিতে হবে, সার দিলে হয়তো ফুটবে। তো যাই হোক, যে কটাই পাই আমি, আমার গোপু চড়ানো হয়ে যায়। তো আজকে বৃহস্পতিবার বলে ফুলটা একটু বেশি লাগে। আজকে বাইরের গাছে ফুল ছিল না, কারণ আমি ওঠার আগে কেউ উঠে ফুলগুলো নিয়ে গেছে। তো আমি ছাদে থেকে অল্প করে দেখো ছোট্ট গাছটা কত সুন্দর ফুল ফুটেছে। তো এই বড় গাছটায় সেরকম একটা ফুল ফোটেনি। তো যাই হোক, ছাদে যে কটা ফুল ছিল সে কটা ফুল আমি তুলে নিলাম। আর এই যে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এর আগে, আমার ছোট্ট গাছে করমচা এসছে, তো সেটা আজকেও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো দেখো, এই দেখো ছোট ছোট, সে যেদিনকে তোমাদের দেখেছিলাম সেদিনকে একটু ছোটো ছোটো ছিল, তো আজকে একটু বড় বড় হয়েছে। তো যাই হোক, এদিকে সব কটা ফুল আমি তুলে নিয়ে আমি নিচে চলে আসবো। আমার ঠাকুর ঘরে অনেক কাজ আছে। তো যাই হোক, এই যে এইগুলো আমি গুছিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে, বেশ কালারফুল লাগছে। আর সকালবেলাতে ছাদে গেলে বেশ ভালোই লাগে, কত সুন্দর পাখির আওয়াজ পাওয়া যায়, বেশ ভালো লাগে। তো যাই হোক, এবার আমি ফুলগুলোকে নিয়ে চলে আসলাম নিচে। এই দেখো আজকে বৃহস্পতিবার, তাই দেখে আজকে কত কাজ আছে, অনেক বাসন মাজতে হবে। তো কিছু বাসন আমি আগের দিনকে মেজে রাখি। তো এই যে এখন জানলাটা পুরো খুলে দেব। এই যে নিচে না এই যে গাছগুলো আছে, ফুল ফোটে ভালোই, কিন্তু পারা যায় না। যেটা সাইড থেকে সামনে থেকে পারা যায় তো পারা যায়, নাহলে ওই সাইডে। আর আমার ফুল গাছ লাগাতে খুব ভালো লাগে। তো যাই হোক, ঠাকুর ঘরে সব ফুল টুল রেখে আমি চলে এলাম ঘরের কিছু কাজ করতে। আমার মেয়েও পড়তে যাবে, ও রেডি হচ্ছে, ও তো ঘুমের থেকে উঠতে চায় না। তো তোমরা যদি চাও তো একদিন আমার মেয়ের ডেলি রুটিন তোমাদেরকে আমি দেখাবো। তো যাই হোক, তো এই যে আমি ঘরের কিছু কাজকর্ম করে বাইরেটা সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে, মানে সকালবেলা যা কাজ থাকে সংসারে সেইগুলো সেরে আমি চলে যাব ফ্রেশ হতে। তো দেখো বাইরেটা আমাদের সেরকম জায়গা নেই, যেহেতু সামনে পুরোটাই রাস্তা, তো যেটুকুনি জায়গা আছে সেটুকুনি জায়গা পরিষ্কার করে ঝাড় দিয়ে আমি চলে যাবো পুরো ফ্রেশ হতে। তো চলো দেখতে থাকো।
আমার মেয়ে পড়তে যাবে, তাই আমি মেয়েকে বললাম একটু ভিডিওটা ফোনটা ধরে দিতে। ও ধরতে চায় না, যেটুকুনি ভিডিও করি আমি একা একাই করি, ওর ভালো লাগে না।
কি?
ও আমাকে বলে ভালো লাগে না আমার। তো যাই হোক, এই যে এইটুকুনি ধরে দিয়েছে, বাদ বাকিটা আমি করেছি। তো ভালো লাগলে পরে অবশ্যই কমেন্টে জানিও।
চললাম।
তো বাইরের কাজটা সেরে আমি চলে এলাম ঘরে।
খেললাম। করা।
এর মধ্যে আমার মেয়েও রেডি হয়ে গেছে।
হ্যাঁ, করা।
এবার চলে এলাম ফ্রেশ হয়ে চুল টুলগুলো আঁচড়ে আমি চলে যাবো আমার গোপুর ঘরে, যেখানে আমার সবাই থাকে, আমার গপু, আমার লক্ষ্মী মাতা সবাই থাকে।
আচ্ছা।
তো যাই হোক, এবারটা যে গুরুবারে যে ঘর মাজতে হয়, পরিষ্কার করতে হয়, তো সেই কারণে আমি ঘরটা তুলে নিলাম। নিয়ে এবারটা বাদবাকি সব পরিষ্কার টরিষ্কার করে আমি ওইগুলোকে সাইডে রেখে আমি সিংহাসনটাকে ভালো করে মুছে নেবো, কারণ সিংহাসনটা আমি প্রতিদিনই মুছি। সিংহাসনটা না মুছলে আমার ভালো লাগে না। তো সিংহাসন মুছলে পরে দেখতেও ভালো লাগে। তো সেই কারণে আর আগের দিন আমি আমার গাছে, মানে আমার যে বাড়িতে গাছ লাগানো আছে সেখান থেকে পান আর বেলপাতা আমি তুলে রেখেছিলাম। আর পান গাছটা আমাদের আগের বাড়িতে ছিল, সেইখান থেকে আমি একটা পান ছিঁড়ে নিয়ে এসেছি। আগের দিন তো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, নাহলে পরে নরম হয়ে যাবে। তো এবার আমি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে সব মুছে নেব। এবার এগুলো আমি সাইডে রাখবো, কারণ যেহেতু এখন ওইটাকে এখন মাজবো না, তাই জন্য একটু পরে যাবো, আগে মুছে নিই, মুছে নিয়ে যাবো, কারণ ঠাকুর ঘরের কাজটা সম্পূর্ণ করে রেখে আমি বাইরে বেরোবো। তো এই যে তোমরা ভাবছো দিদি কী করছে, দিদি এই যে সিংহাসন মুছছে। সিংহাসনটাকে ভালো করে মুছে নিয়ে আমি প্রতিদিনই মোছা হয়, তো কোনো কোনো দিন যদি বাদ যায় সেদিনকার হয়তো সকালবেলা যদি বাদ যায় তো আমি বিকেলবেলায় মুছে নিই, না মুছলে ভালো লাগে না। তো যাই হোক, যেখানে যাই রাখি না কেন পরিষ্কার করে রাখতে হয়। তোমরাও চেষ্টা করবে তোমাদের ঘরে সিংহাসন থাকলে পরে প্রতিদিন মোছার। আর এদিকে আমার লক্ষ্মী, এটা লক্ষ্মী সিংহাসন, এই সিংহাসনে আছে আমার লক্ষ্মী ঠাকুর আছে, লোকনাথ ঠাকুর আছে, শিব ঠাকুর আছে আর রাধাকৃষ্ণ আছে। আর ওই সিংহাসনটা থাকে আমার গোপুরা, কারণ তোমাদের সঙ্গে তো কোনো শেয়ার করা হয়নি। আমার একটা গপু বেড়াতে এসেছে আমার বাড়িতে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো যাই হোক, সেদিনকা আমি ভিডিওটা করতে পারিনি, কারণ মাসি শাশুড়ি হঠাৎ করে নিয়ে চলে এসেছিলো, তো সেই কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, আমার সেই ছোট্ট গোপুর ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা ভিডিওগুলো বেশি বেশি করে দেখো আমার ডেলি ব্লগটা। তো যাই হোক, তোমরা যদি দেখো আমার ভালো লাগবে।
তো এইদিকে আমার কাজ হয়ে গেছে। আর জানলাটা যেখানে আমি সব বাসন উপর করে রাখি সেই জায়গাটা একটুখানি আমি পরিষ্কার করে নিলাম, কারণ সেই জায়গাটা রাস্তার পাশে তো খুব ধুলো পড়ে। তো সেই কারণে আমি প্রতিদিন ওখানে মুছে রাখি। আর আমার তুলসী মাতা আছে ওখানটায়, তো সুন্দর করে ওখানে মুছে নিই, কারণ তুলসী মাতাকে তো ভোগ দিতে হয়, পরিষ্কার জায়গা ছাড়া তো দেওয়া হয় না। তো এবারটা আমি বসে পড়বো পুজো করতে। তো সর্বপ্রথমে যেটা আমার কাজ, এখন বাজে 6টা। তো এখন আমি আমার গপুকে শয়ন থেকে জাগাবো। তো দেখো সাড়ে চারটের সময় উঠে আমি এখন আসলাম 6টার দিকে ঠাকুর ঘরে। ততক্ষণ আমি বাইরের কাজগুলো সেরে নিয়েছি। তো সব কিছু তো মেনটেন করতে হয় না। তো যাই হোক, এবার আমি আমার গপুকে তুলে নেবো। এই যে আমার ছোট্ট গোপু সোনা, দেখেছো তোমরা? আর এই যে আমার বড় গোপু সোনা এবারটা উঠবে। ঘুমের শয়ন থেকে উঠে আগে একটু জল খাইয়ে দিতে হয়, তো জল খাইয়ে দিলাম। তো এই যে এবারটা আমি এইদিকে সব পরিষ্কার করে নেবো, কারণ আগে আমি আলপনা দিই না। আমি আগে আলপনা দিলে পর জায়গাটা তো ছোটো, তো সেই কারণে বসা টসার খুব অসুবিধা হয়। তো ওই কারণে আমি আলপনাটা পরেই দেবো। সেটা হয়তো শেয়ার করতে পারবো কিনা আমি বলতে পারছি না, সে যেটাই হোক আমি আগে তোমাদেরকে যেটা আজকে বৃহস্পতিবারের পুজোটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তো সেটা আগে শেয়ার করে নিই। আজকে বৃহস্পতিবার দেখে আমি পাঁচালিটা পরবো, কারণ পাঁচালি আমি সকালে পরে নিই, কারণ সন্ধ্যা দেখে পড়া হয় না, কারণ ওইখানটা আলোটা অনেকটাই কম, ওর জন্য সন্ধ্যাবেলায় পাঁচালি পড়ার নিয়ম, ওর জন্য সন্ধ্যাবেলায় পড়তে হয়। তো আমি আজকে সন্ধ্যাবেলাতে পড়বো না, আজকে আমি সকালে পাঁচালিটা পড়ে নেবো। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে আমার গোপুর বিছানাটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিলাম, সুন্দর করে দেখো বিছানাটা বেশ সুন্দর লাগছে। আর ওর বিছানার চাদর আমি বেশিরভাগ সাদা সাদাই কিনি, সাদা চাদরটা কি ভালো লাগে, সব খাটেই সাদা চাদরটা ভালো লাগে, আর আমার গোর খাটে তো ভালো লাগবেই। যাই এবারটা আমি আমার গপুগুলোকে স্নান করিয়ে নেব। তো স্নান করানোর আগে জলের মধ্যে তুলসী পাতা, ঘি, মধু যেগুলো দেওয়া হয় সেগুলো আমি দিয়ে, আর ঘিটা পুরোটাই জমে গেছে সেই কারণে আমাকে আঙুল দিয়ে বের করতে হয়েছে। যাই হোক ঝাড়া মেরে মেরে ঘি আছে ওখানে অনেকটাই, তো যাই হোক দেওয়া হয়েছে। এবারটা গোপুর জন্য স্নানের জল আমার রেডি হয়ে গেছে। এবারটা স্নানের জলের মধ্যে একটু ফুল আর তুলসী পাতা দিয়ে দেবো। এবারটা আমি গপুকে স্নান করিয়ে নেবো। এবারে এই গপুর সঙ্গে সঙ্গে আমি ওর ভাইকেও স্নান করে নেবো, ছোটো গপুকে। দেখা এখনই নিয়ে নেবো।
একসঙ্গে দুজনের স্নানটা হয়ে যাবে। এই যে আমার ছোট্ট গুপু বেড়াতে এসছে। তো যাই হোক, কাদের কাদের বাড়িতে গুপুরা বেড়াতে, গুপু সোনারা বেড়াতে আসে অবশ্যই কমেন্ট করো। আর তোমরা যদি চাও তোমার গুপুকে নিয়ে আমাদের বাড়িতে আসতে পারো, আমার এই ছোট্ট গুপুকে ভালোবাসা দিতে। তো দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে। তো সর্বপ্রথমে আমি ওকে মুছে নিলাম, ওকে মুছে নিয়ে ওকে নতুন জামাটা পরিয়ে দেবো। তোমরা হয়তো ভাবছো যে আজকে কিছু আছে, হয়তো আজকে কিছুই নেই, আমি এমনি নতুন জামা পরাচ্ছি, কারণ যে দিয়ে গেছে মানে আমার মাসি শাশুড়ি, সে ওর জামা টামা সব দিয়ে গেছে, কিছু নতুন জামাও দিয়ে গেছে। আমিও ওর জন্য জামা আনতে যাবো, কারণ যেহেতু এখন ও আমার কাছে এক মাস থাকবে, এক মাসের বেশিও থাকতে পারে, কিন্তু ধরে রেখেছি এক মাস, কারণ যেহেতু ওদের বাড়িতে একটু অসুখ চলছে ওই কারণে এক মাস থাকবো। ওদের বাড়িতে একটা নতুন গপু এসছে, ওই কারণে এই গপু মানে আমার ছোটো গপু আমার বাড়িতে বেড়াতে এসছে, কারণ মাসি শাশুড়ির মেয়ের আর ছোট্ট গপু এসছে, ছেলে হয়েছে। এবারটা আমি আমার বড় গপুকে স্নান টান করিয়ে, স্নান টান সেরে ওকে জামা টামা পরিয়ে নেবো। আর এই জামাটা আমার খুব ভালো লাগে, সাদা কালারের জামা। আমার ওকে যা পরাই না কেন তাই আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, ওকেও আমি রেডি করে নিলাম। আর তোমরা কে কে কোথা থেকে দেখছো ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে কি আমার গপুর খুব ভালো লাগবে বা আমারও ভালো লাগবে। এই যে আর আমার গপুর কেমন লাগে সেটাও কিন্তু জানিও। এবার আমার গপু চলে যাবে সিংহাসনে, আমার গপু মহারাজ, দুটো মহারাজ চলে গেছে, ছোটো গপু বড় গপু দুজনে চলে গেছে। আর আমার তো আর একটা গপু আছে, সেটা তোমাদের সঙ্গে আমি দেখিয়েছি, সেটাকে আমি স্নান করাই না, ওকে শুধু মুছিয়ে দিই। এবারটা এইদিকে মা লক্ষ্মীর সিংহাসনে আমি সব কিছু মুছে নেবো, কারণ এখানে স্নান করানোর মতন কোনো কিছুই নেই, সব মুছিয়ে নেবো ওদের গামছা দিয়ে। এবারটা আমি লক্ষ্মীর ঘরটাকে রেডি করে নেবো। 5 টাকা সিঁদুর, 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে আমের শাখা, পান, সুপারি সব কিছু দিয়ে আমি রেডি করে নেবো। আর আমি যেরকমভাবে লক্ষ্মীর ঘর সাজাই সেটা আমার খুবই ভালো লাগে। প্রথমে দুব্বো দিয়ে দিই, তারপরে পান পাতাটা দিই, আমার দেখতে ভালো লাগে, কারণ দুব্বোগুলো পুরো সপ্তাহটা জ্যান্ত থাকে, বেশ দেখতে ভালো, টাটকা থাকে, হলুদ হয়ে যায় না।
এই যে কিছু ধান আমি দিয়ে দেবো। আর আমার লক্ষ্মীর ঘট পাতার জন্য লক্ষ্মীর ঘটের তলায় ধান দিয়ে আর জলের মধ্যে ধান দিই, তো সেখানে আমি মাটি দিয়ে করেছিলাম, সেখানে সবই নষ্ট হয়ে গেছে। তো যার জন্য আমি লক্ষ্মীর ঘটের তলায় বেশি ধান দেবো না, একদমই কম ধান দেবো। এবার লক্ষ্মীর ঘটের তলায় সিঁদুরের ফোঁটা দিয়ে দু একটা ধান দিয়ে আমি লক্ষ্মীর ঘরটা পেতে দেবো। তো যাই হোক, সঙ্গে সঙ্গে ভিডিও করার সঙ্গে সঙ্গে ভয়েস দেওয়া হয় না, তো সেই কারণে আমার অসুবিধা হয়, পরে ভয়েস দিতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর একটু বেশি বেশি করে দেখো, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এবার আমি সুন্দর করে সব সাজিয়ে নেব ফুল দিয়ে, কারণ চন্দন তো লাগবে, তো যার জন্য আমি আগে আগে চন্দনটা বেটে রাখলে কি হয়, চন্দন ঘষে রাখলে সব শুকিয়ে যায়। সেই কারণে আমার যখন লাগে আমি তখনই সঙ্গে সঙ্গে বেটে নিয়ে আমি সবাইকে টিপ পরিয়ে দিই চন্দনের, আর চন্দন দিয়ে কিছু ফুলও আমি চরণে দিই। দেখো ফুল টুল দিয়ে মোটামুটিভাবে আমার কমপ্লিট হয়ে গেছে। এখনও কিছু ফুল আছে, এখনও দেবো, কারণ আমার এদিকে কিছু কাজ বাকি আছে। এইগুলো জল টল দিয়ে থালা টালা সাজিয়ে তারপরে গা ওখানে প্রসাদ দিয়ে তারপরে গা আমি সব দেবো, ফুলগুলো সব দেবো। এই যে আমার গোপুর ফুলের মালা পরাবো, ফুলের মালা, তারপরে হচ্ছে সেন্ট, কাজল সব কিছু দিয়ে আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আয়না দেখিয়ে দেবো কেমন লাগছে, তাকেও তো দেখতে হয় সে আমাকে কেমন লাগছে কি না লাগছে, তাই না? আর প্রত্যেকটা দিন সকাল সকাল করে পুজো দিতে আগাগোড়াই খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। প্রতিদিন ঘুমের থেকে উঠে আগে মোটামুটিভাবে সংসারের কাজটা কমপ্লিট করে পুজোটা দিয়ে দিই। আর এই যে আমার গোপুসোনার সকালের খাবার হচ্ছে হরলিক্স, বিস্কুট, বাতাসা, আর কোনো কোনো দিন দুধ দিই, আর কোনো কোনো দিনে দুধ দিই না। তো বেশিরভাগ বিস্কুট হরলিক্সটা দেওয়া হয় সকালের দিকে, বিস্কুট, হরলিক্স, লাড্ডু। তো আজকে লাড্ডুটা ছিল না দেখে আমি দিতে পারলাম না, আজকে বিস্কুট, হরলিক্স, বাতাসা দিয়েছি। আর এদিকে কলা, বাতাসা দিয়েছি।
আজকে আমার গপুকে পাগড়িটা দিইনি, আজকে যেহেতু গরম পড়েছে আর আমি একটু গরম পড়লে পারে ওকে সেরকম হেভি কিছু দিই না, কারণ আমাদের তো গরম লাগে, ওদেরও তো গরম লাগবে, তাই না? তো সেই কারণে বেশি কিছু ওকে গরমে মানে গরম পড়লে পরে সেরকম ভারী কিছু পরানো হয় না, আর পাগড়ি তো দিই না, কারণ একটু বেশি গরম লাগে ওটা পরলে পারে। তো যাই হোক, না দেওয়াটাই ভালো বেশি গরমে। তো এই যে বাদবাকি যে ফুলগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। এবারটা তুলসী পাতা সব ভোগে ভোগে অল্প অল্প করে দিয়ে দেবো, সব প্রসাদে প্রসাদে তুলসী পাতা জলে দেবো। আর এদিকে আমার গোপুর চরণে তুলসী পাতা দিতে হবে, বুকে তুলসী পাতা দিতে হবে, ওর জন্য আমি চন্দনটাকে আরেকটুখানি পাতলা করে নিলাম। তো হয়ে গেল, এদিকে তুলসী পাতা দেওয়া আমার হয়ে গেল কমপ্লিট। এবার আমি তুলসী প্যাকেটটাকে মুড়িয়ে রাখবো, কারণ তুলসী পাতা প্যাকেটে রাখি আমি, তাহলে পর ভালো থাকে তুলসী পাতাগুলো। তো সেই কারণে আমি তুলসী পাতা অন্য কিছু রাখি না, প্যাকেটে রেখে প্যাকেট বেঁধে রেখে দিই, তাহলে কি তুলসী পাতাগুলো ভালো থাকে। এদিকে প্রদীপ জেলে নেব, প্রদীপ জেলে ধূপকাঠি জেলে নেবো, দীপ প্রদীপ। সামনেটা গুছিয়ে নেবো, যেহেতু জায়গাটা অনেকটা কম, ওই জন্য আমি সামনেটা গুছিয়ে নিয়ে প্রদীপের থালাটা এদিকে নিয়ে আসবো। আজকেও খুব গরম পড়েছে বাবা, সহ্য করা যাচ্ছে না গরম। তো আমি উলু উলু দিতে পারি না, যেটুকুনি পেরেছি তোমরা কেউ হাসবে না, উলুটা দেখলে এবার আমার নিজেরই হাসি লাগে। তো এবার আমি আরতিটা সেরে নেবো, আরতি ছাড়া বলছি, আরতিটা করে নেবো। আরতি করার পর প্রদীপটা একটু দেখিয়ে আরতি করে নেবো। আর একটা কথা, কারা কারা শ্রাবণ মাসে সবুজ কালারের চুড়ি পরেছো জানিও। তো কাঁচের চুড়ি বহুদিন আগে পরেছিলাম, বহু বছর আগে, প্রায় 15-20 বছর আগে। তো এই 15-20 বছর পর পরলাম কাঁচের চুড়ি, বেশ দেখতে ভালোই লাগছে। আচ্ছা যাই হোক, এবারটা আমি লক্ষ্মী মায়ের পাঁচালিটা পড়ে নেবো, মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নেবো। আর যেহেতু যে বৃহস্পতিবার গুরুবার আছে, তো প্রত্যেকটা গুরুবারে তোমরা চেষ্টা করবে পাঁচালি পড়তে। তো যেভাবে হোক যেটুকুনি হোক পড়ে নিই আমি প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালি। পাঁচালি পড়তে ভালো লাগে, পড়তে পড়তে পুরো মুখস্থ হয়ে গেছে, পাঁচালি না হলেও চলে এরকম। মানে পাঁচালিটা সামনে নিয়ে পড়াটাই ভালো। আমি প্রত্যেকটা বৃহস্পতিবারে পাঁচালি পড়ি। আর তো যাই হোক, পাঁচালিটা পড়তে ভালো লাগে, তোমরা চেষ্টা করো পাঁচালিটা পড়তে প্রত্যেক বৃহস্পতিবারে। পড়াও শুনেছি সংসারের পক্ষে মঙ্গল। আর সবাই সকাল সকাল ওঠার চেষ্টা করবে, এইটাই আর কি। সকাল সকাল প্রত্যেকটা ঘরের মেয়েরা বউরা যদি ওঠে সংসারের মঙ্গল হয়। সময়ের কাজ সময় করলে তো সংসারের মঙ্গলই হয়, তাই না? পাঁচালি পড়া প্রায় শেষ। তো বাদবাকি যে হাতে ফুলটা ছিল সেই ফুলটা পাঁচালির উপরে রেখে আমি রেখে দিলাম। এবারটা আমি চলে যাব আমার গোপুর আরতি করার জন্য। এই যে ধূপকাঠি দিয়ে আমার আরতি করা হয়ে গেছে। এবারটা আমি প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। এবারটা আমি গুরুমন্ত্র জপ করে নেব। গুরুমন্ত্র মহামন্ত্র দুটোই জপ করে নেবো, কারণ গুরুমন্ত্র প্রতিদিন জপ না করলে গুরু অপমান করা হয়, তো সেই কারণে গুরুমন্ত্রটা প্রতিদিন জপ করা হয়। আর মহামন্ত্রটাও তাই, মানে গুরুমন্ত্রের পরে মহামন্ত্র করা। তোমার যদি গুরুমন্ত্র না থাকে তোমার মহামন্ত্র করতে পারো, কোনো অসুবিধা নেই। মহামন্ত্র ছাড়া তার কিছু নেই না। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এইটাই তো মহামন্ত্র। জপ করলে মনে শান্তিও আসে। তো হয়ে গেল আমার পুজো দেওয়া, আমার গপুকে ভোগ লাগানো হয়ে গেল। তো এবার আমি শঙ্খটাকে বাজিয়ে নেব। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপরে ভিডিও নিয়ে আসছি নতুন একটা। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।